প্রিয় দর্শক বন্ধুরা, সামনেই কিন্তু 2025 সেকেন্ড এসএসসি এসএলএসটির 9 to 12-এর ক্ষেত্রে সম্ভাব্য ফলাফল প্রকাশের বিভিন্ন দিনক্ষণ কিন্তু উঠে আসছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জোরালো প্রস্তুতি কিন্তু নিচ্ছেন প্রার্থীরা যারা সম্ভাব্য ডাক পেতে পারেন। তো SLST ইন্টারভিউ প্রসঙ্গে অনেক প্রার্থীরাই কিন্তু জানতে চাইছেন, অনেক বন্ধুরাই কিন্তু কমেন্ট করছেন যে কয়েকটি জরুরি বিষয় এই ইন্টারভিউ প্রসঙ্গে অবশ্যই উল্লেখ করুন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকটাতেই ফোকাস করি। বন্ধুরা, ইন্টারভিউ কক্ষে প্রবেশের পূর্বে একটা জোরালো প্রস্তুতি কিন্তু নিয়ে যেতে হবে। বন্ধুরা, সেই প্রেক্ষাপটকে মাথায় রেখে অবশ্যই যে যে প্রসঙ্গগুলি এখানে উল্লেখ করতেই হয় তা একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, নিজের যে নাম, অর্থাৎ যে প্রার্থী ইন্টারভিউ কক্ষে প্রবেশ করেছেন সেই নামের অর্থটি অবশ্যই কিন্তু জেনে যাওয়া প্রয়োজন, বা এটি কিন্তু কমন একটা বিষয়, এটা মাথায় রাখতে হবে। এর পাশাপাশি বিভিন্ন শিক্ষামূলক কমিটি, কমিশন, সংস্থা যেগুলো রয়েছে সেই সম্পর্কে কিন্তু খতিয়ে দেখে যাওয়া দরকার বা জানা প্রয়োজন। এর পাশাপাশি শিক্ষামূলক বিভিন্ন যে প্রকল্পগুলো বর্তমানে চালু রয়েছে সেই সম্পর্কে অতি অবশ্যই কিন্তু জেনে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। পাশাপাশি বর্তমান প্রাসঙ্গিক যে সমস্ত ইস্যুগুলি রয়েছে সেগুলোতে দেখে যাওয়া অত্যন্ত দরকার। অর্থাৎ বলা যেতে পারে জিকে, কারেন্ট জিকে যে সমস্ত বিষয়গুলির মধ্যে রয়েছে অবশ্যই কিন্তু দেখে যাওয়া দরকার। এর সাথে সাথে বলা প্রয়োজন যে নিজের সাবজেক্ট বা বিষয় এবং এই নিজের যে সাবজেক্ট বা বিষয়ের মধ্যেই যেগুলো কোর বিষয়, কোর টপিক, সেগুলো কিন্তু অবশ্যই ফলো আপ করা উচিত বা যাবতীয় তথ্যাদি দেখে যাওয়া দরকার। পাশাপাশি যে শ্রেণীর জন্য ইন্টারভিউতে ডাক হয়েছে সেটা 11-12-এর ক্ষেত্রেই হোক বা 9-10-এর ক্ষেত্রে হোক, সেই সম্পর্কিত সিলেবাস, অন্তর্ভুক্ত সিলেবাস যা রয়েছে তো অবশ্যই কিন্তু দেখে যাওয়া দরকার। পাশাপাশি অবশ্যই প্রয়োজন যে কত সালে প্রার্থী গ্র্যাজুয়েশন পাশ করেছেন, অর্থাৎ গ্র্যাজুয়েট হয়েছেন, গ্র্যাজুয়েশনের সিলেবাসের মধ্যে পাঠ্য পেপারগুলো কী ছিল সেই সম্পর্কিত বিষয়গুলো জেনে নেওয়া দরকার, সেই সম্পর্কিত নামগুলি, এবং পাশাপাশি মাস্টার্সে কী কী পেপার ছিল, স্পেশাল পেপার থাকলে অবশ্যই সেই সম্পর্কে অতি অবশ্যই ভালো করে কিন্তু তথ্যাদি জেনে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। কেন্দ্র রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত বেশ কিছু সম্মানীয় মন্ত্রীদের নাম কিন্তু অবশ্যই জেনে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এর পাশাপাশি আরও অনেক বিষয় রয়েছে, এ সম্পর্কে আপনারা অবগত। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই প্রয়োজনীয়, যদি মনে করেন আপনারা কিন্তু এগুলো অতি অবশ্যই দেখে যেতে পারেন। তো এখন ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি দীর্ঘায়িত করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওটি প্রয়োজনীয় বলে মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।